আজ আমাদের আলোচনার বিষয় উন্নত প্রথায় মুসুরি চাষ। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর মৈনাক ভট্টাচার্য এবং সৌভিক রায়চৌধুরী। এখন সরাসরি চলে যাব আজকের আলোচনায়। আজ আমাদের আলোচনার বিষয় উন্নত প্রথায় মুসুরি চাষ। আমি অনুষ্ঠান শুরু করব মিস্টার রায়চৌধুরীকে দিয়ে। মিস্টার রায়চৌধুরী, আপনার কাছে আমার আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন থাকবে। একেবারে শুরুতে আমি জিজ্ঞেস করব যে অনুষ্ঠানে উপস্থিত যারা শ্রোতা এবং উপস্থিত বক্তা, যাতে যারা ধরুন মুসুরির ডালের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে শুনতে চান, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নমস্কার। প্রথমেই প্রশ্নকর্তাকে ধন্যবাদ জানাই এবং আমাদের শ্রোতা কৃষক বন্ধুদের শুভ বিজয়া এবং দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রশ্নের উত্তরে প্রথমে যেটা বলার, ডাল জাতীয় শস্যের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং চাহিদা কিন্তু মুসুর ডালের। মুসুর ডাল সহজপাচ্য এবং পুষ্টিকর, রোগীর পথ্য হিসেবেও এটি বিশেষভাবে সমাদৃত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনন্দিন ন্যূনতম চল্লিশ গ্রাম ডাল খাওয়া প্রয়োজন। মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, আয়রন, পটাশিয়াম এবং ভিটামিন বি ওয়ান থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপযোগী। এটি খারাপ কোলেস্টেরল কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও খুব উপকারী। পুষ্টিগুণ সম্বন্ধে সংক্ষেপে বলতে গেলে আমি বলবো, এটি প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পেশি এবং টিস্যু গঠনে বিশেষভাবে সাহায্য করে। মুসুর ডালে আমরা জানি প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করছে এবং ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করছে। এছাড়া এতে iron, potassium, vitamin B one, অন্যান্য যে সমস্ত খনিজ উপাদান, ক্যালসিয়াম ইত্যাদি পাওয়া যাচ্ছে এবং পলিফেনলের মতো কিছু অনু ইয়ে রয়েছে, উপকরণ রয়েছে, যেগুলি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও চমৎকার ফল দিচ্ছে। আর স্বাস্থ্য উপকারিতা বলতে গেলে মুসুর ডালে যে সলিউবল ফাইবার থাকে, সেটা আমাদের এলডিএল বা খারাপ কোলেস্টেরল যেটাকে আমরা বুঝি, সেটিকে কমাতে সাহায্য করে, যেটা কিনা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। এছাড়াও মুসুর ডালের মধ্যে যে শর্করা থাকে সেটা কিন্তু মানে মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এই ডাল কিন্তু রান্না বা যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের পক্ষে বিশেষভাবে উপযোগী এবং এর থাকা ফাইবার এবং প্রোটিন পেট ভরাট রাখতে সাহায্য করছে, যা ওজন নিয়ন্ত্রণে রাখে এবং অনেকক্ষণ পর্যন্ত আমাদের খিদের চাহিদা কমায়।
ঠিক এখান থেকে মিস্টার ভট্টাচার্য আমি আপনার কাছে যাব। মিস্টার ভট্টাচার্য, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে আজকের অনুষ্ঠানে যে মসুর ডাল চাষে ঠিক কিরকম আবহাওয়া এবং জলবায়ু থাকা উপযুক্ত বলে আপনি মনে করেন?
সবাইকে বিজয়ার শুভেচ্ছা এবং আসন্ন দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমি বলতে চাই, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মুসুর ডাল উঁচু সমতল জমিতে নিশ্চিত সেচ ব্যবস্থায় সহায় সহায়তায় অথবা আমন ধানের পরবর্তী ফসল হিসাবে নিচু জমিতে যেখানে জল দাঁড়ায় না সেখানেই খুব ভালোভাবে চাষ করা যায়। মুসুর ডালের জন্য প্রয়োজনীয় শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়া, বিশেষ করে তাপমাত্রা নিম্নতম আট থেকে বারো ডিগ্রি সেলসিয়াম সেলসিয়াস এবং ঊর্ধ্বতম কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে মুসুর ডাল সন্তোষজনক ফল ফলন দেয়। মুসুর গাছ ঘন কুয়াশা এবং খুব ঠান্ডা সহ্য করতে পারে। শারীরবৃত্তীয় বৃদ্ধির জন্য ঠান্ডা আবহাওয়া এবং ফসল পাকার সময় গরম আবহাওয়া মুসুর ডালের চাষের জন্য বিশেষভাবে সহায়ক ভূমিকা পালন করে।
মিস্টার রায়চৌধুরী, ঠিক এইখান থেকেই আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে মসুর ডালের জন্য মাটির গুণাবলী কেমন থাকা বাঞ্ছনীয় বলে আপনি মনে করেন? পাশাপাশি জমি তৈরির জন্য একজন কৃষক বন্ধু কি পদ্ধতি বা কি পন্থা অবলম্বন করবেন বলে একজন কৃষি বিশেষজ্ঞ হিসেবে আপনি মনে করেন?
প্রথমে প্রথম প্রশ্নের উত্তরে বলি, আমাদের মুসুর ডাল শুধু নয়, অলমোস্ট যে কোনো ফসল চাষের জন্যই মাটির অম্লত্ব এবং ক্ষারকত্বের যে ভারসাম্য আছে সেটা নিউট্রাল রেঞ্জে থাকতে পারলেই ভালো। এছাড়া মুসুরের জন্য আমাদের মাটির যদি গুণাবলী জিজ্ঞাসা করেন, সেক্ষেত্রে আমি বলবো যে হালকা দোআঁশ বা বেলে দোআঁশ মাটি যেটা রয়েছে সেটা একদম উপযোগী। এছাড়া অনুর্বর জমিতেও মোটামুটি মুসুর চাষ খুব একটা খারাপ হয় না। এবং ধানের পরবর্তী ফসল হিসেবে যদি নিচু জমিতে চাষ করতে হয় সেক্ষেত্রে মুসুর ভালোই ফলন দেয়। এছাড়াও যদি সূর্যালোকপ্রাপ্ত মানে জল নিকাশি ব্যবস্থার সুবন্দোবস্ত আছে এমন জমি মুসুর চাষ করা যায়। তো যদি আমরা একক শস্য হিসেবে চাষ করি সেক্ষেত্রে জমি তিন থেকে চারবার চাষ দিয়ে মাটিকে একদম ঝুরঝুরে করে নিতে হবে। আর যদি পায়রা পদ্ধতিতে চাষ করি তাহলে ধান কাটার পনেরো থেকে কুড়ি দিন আগে জমিতে বীজ বুনতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু জমি চাষ দেওয়ার আলাদা করে কোনো প্রয়োজনীয়তা থাকছে না। আর জমি তৈরি করতে গেলে আমরা সাধারণত বলে থাকি চাষিদের যথেষ্ট পরিমাণে যদি গোবর সার, কেঁচো সার ভালো করে পচানো অনেক দিনের শুকনো দিতে পারে খুব ভালো। এছাড়াও নাইট্রোজেনের উৎস হিসেবে আমরা মুসুর চাষের ক্ষেত্রে ইউরিয়াই রেকমেন্ড করছি প্রতি হেক্টরে তেতাল্লিশ কেজি। এটা যদিও আমাদের মাটির স্বাস্থ্য পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করছে। এছাড়াও আড়াইশো কেজি সুপার ফসফেট এবং তিরিশ কেজি মোটো পটাশ দিতে পারলে মোটামুটি একটা আমরা জায়গায় পৌঁছতে পারবো।
ইউরিয়া এবং সুপারফসফেট এবং পটাশ প্রত্যেকটাই কিন্তু মূল সার হিসেবে চাষের আগেই ডাল, বীজ ডাল লাগানোর আগেই আমাদের ছড়িয়ে দিতে হবে। এছাড়া মুসুর ডালের ক্ষেত্রে জীবাণু সার হিসেবে আমরা পিএসবি দিতে পারি হেক্টর প্রতি চার কেজি। এবং সাধারণত মুসুর আমরা দেখেছি পশ্চিমবঙ্গের জলবায়ুতে ধানের পরেই সাধারণত লাগানো হয়, সেক্ষেত্রে কিন্তু কখনো কখনো জিঙ্কের অভাবজনিত লক্ষণও দেখা দিতে পারে, যেমন পাতা ঝরে পড়া। এই সব ক্ষেত্রে আমি বলবো যে পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি জিঙ্ক সালফেট এবং point two five percent calcium কার্বনেটে spray করতে পারি, তাহলে অনুখাদ্যজনিত যে অভাব আমরা অনেকটাই মেটাতে সক্ষম হব।
আমি মিস্টার ভট্টাচার্য আপনার কাছে পৌঁছাবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে স্পেসিফিক, সেটা হচ্ছে যে বীজ বপনের সময় কি কি বিষয় মাথায় রাখবেন একজন কৃষক বন্ধু, পাশাপাশি যেমন ধরুন কৃষক বন্ধুরা মানে যারা চাষবাস করেন তারা কোন সময় বীজ ছড়াবেন, কোন সময় শোধন করবেন এবং জমিতে খেয়ে যখন বীজ বপন করবেন সেক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব কতটা হবে, জাতের ধরন কেমন হবে, বীজের পরিমাণ, এই সমস্ত বিষয় যদি শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে একটু আপনারা পরিষ্কার একটা বার্তা দেন, খুব উপকৃত হবেন তাহলে শ্রোতা বন্ধুরা।
বীজ বপনের সময় যেসব বিষয়ের উপর আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে বীজ বপনে বীজ বোনার সময় বীজ শোধন এবং বীজ বপন, বীজ বোনার দূরত্ব এবং জাতের ধরন, তার সঙ্গে বীজের পরিমাণ। বীজ বোনার যে সময় সেটা মূলত সাধারণত আমরা যদি অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বরের মাঝামাঝি সময় অবধি বাংলার আশ্বিন কার্তিক মাস নাগাদ লাগাতে পারি, তাহলে আমরা মুসুর ডালটা খুব ভালো ফলন ফলন পাবো। এছাড়া বীজ শোধন এবং বীজ বপনের ক্ষেত্রে বীজ বপনের এক সপ্তাহ আগে প্রতি কেজি বীজের সঙ্গে থাইরাম তিন গ্রাম অথবা ক্যাপ্টান টু পয়েন্ট ফাইভ গ্রাম অথবা ব্যাভিস্টিন দুই গ্রাম ও থাইরাম দু গ্রাম ও ব্যাভিস্টিন এক গ্রামের সঙ্গে মিশিয়ে শোধন করা আবশ্যক। এই প্রসঙ্গে বলা প্রয়োজন, থাইরাম দুই গ্রাম এবং কার্বেন্ডাজিম বা ব্যাভিস্টিন এক গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মিশিয়ে শোধন করা হলে বীজের ত্বকের ওপরের যে বীজের ভিতরের রোগ জীবাণু তা ধ্বংস করা সম্ভব। এমনকি বীজ অঙ্কুরিত হয়ে চারা গজানোর পর প্রায় তিন সপ্তাহ সময়কাল পর্যন্ত রোগ প্রতিষেধকের কাজ করে। বীজ বোনার দূরত্ব যেটি আমরা দেখতে পাই, বীজ সারিতে বুনতে হবে, সারি থেকে সারির দূরত্ব হবে তিরিশ সেন্টিমিটার। সারিতে বপনের পর এক থেকে দুই সপ্তাহ সপ্তাহের মধ্যে দশ সেন্টিমিটার দূরত্বে সুস্থ সবল গাছ রেখে বাকি গাছ তুলে ফেলতে হবে। জাতের ধরন আমরা মূলত পশ্চিমবঙ্গে মূলত আমরা ডাব্লিউবিএল সেভেন্টি সেভেন যেটা মৈত্রী নামে খ্যাত, ডাব্লিউবিএল ফিফটি এইট সুব্রত এবং P L six thirty nine এগুলো জনপ্রিয় ভ্যারাইটি। বিশেষত মৈত্রী, এটি বহরমপুর গবেষণা কেন্দ্রের উদ্ভাবন, যা কিনা নভেম্বরের প্রথম সপ্তাহে বুনলে ভালো ফলন দেয়। দক্ষিণবঙ্গের গাঙ্গেয় সমতল ভূমিতে এখন H U L fifty seven K seventy five, যেটি মল্লিকা নামে খ্যাত, যথেষ্ট প্রতিশ্রুতিময় জাত। ধান চাষের পরে ফাঁকা থাকা জমিতে স্বল্পমেয়াদী জাত চাইলে বিধান মুসুর পনেরো, আইপিএল ফাইভ থার্টি ফোর এগুলির মধ্যে বেছে নেওয়া যেতে পারে। তবে জাত নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য বিষয়রূপে ফলন, রোগ প্রতিরোধ ক্ষমতা, বীজের গুণাগুণ, বীজের আকার, রং, জলবায়ু ও মাটি ও চাষের পদ্ধতি এগুলি মাথায় অবশ্যই রাখতে হবে। বীজের পরিমাণ যেটি আমরা ব্যবহার করতে পারি, একক ফসল রূপে চাষ করলে বিঘা প্রতি সাড়ে পাঁচ থেকে ছয় কেজি বীজ, আর যদি পায়রা ফসল রূপে চাষ করতে হয় তাহলে আর একটু বেশি, প্রায় আট কেজি মতো বীজ প্রতি বিঘায় দরকার পড়ে।
মিস্টার রায়চৌধুরী, আমি আপনার কাছে ফিরব। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে ডাল চাষের ক্ষেত্রে তো মাটিতে নাইট্রোজেনের একটা সংবন্ধন হয়, এবং ধরুন সংবন্ধনের ফলে রাইজোবিয়াম অণুজীব প্রয়োগের ক্ষেত্রে কি কি নিয়ম কানুন মেনে চলা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হ্যাঁ, রাইজোবিয়াম যে উপকারী অণুজীব আমরা জানি, এটা কিন্তু ডাল জাতীয় ফসলের শিকড়ে একটা গুটি বা অর্বুদ সৃষ্টি করে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাতাসের যে নাইট্রোজেন রয়েছে, গ্যাসীয় নাইট্রোজেন, সেটাকে কিন্তু ওটা মানে মাটির নাইট্রোজেন হিসেবে সংবন্ধন করছে। ফলে ডাল জাতীয় শস্যর ফলনটা অনেকটা বৃদ্ধি হচ্ছে এবং সেই কারণে ক্ষেত্রে আমরা যে কোনো ডাল জাতীয় শস্য চাষের আগে বলি যে রাইজোবিয়াম কালচার প্রয়োগ করতে হবে। তাহলে গতানুগতিক পদ্ধতিতে চাষ করে যতটা ফলন পাচ্ছি তার থেকে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেশি আমরা পেতে পারি। তবে মুসুর ডালের ক্ষেত্রে রাইজোবিয়ামের একটা স্পেসিফিক স্পিসিস রয়েছে যেটা এই ডাল জাতীয় শস্যের গুটি বা অর্বুদ সৃষ্টিতে সাহায্য করে, সেটা হচ্ছে লেগুমিনোসেরাম। এই যে জীবাণুর স্পিসিসটা বললাম সেটা কিন্তু ছোলা বা অন্য কোনো মুগ বা মটরের সাথে কিন্তু সংবন্ধন করে না। তো এটার প্রয়োগ পদ্ধতি জানতে গেলে মোটামুটি যেটা আমাদের মাথায় রাখতে হবে যে দুশো গ্রাম রাইজোবিয়ামের যে লেগুমিনোসেরাম জীবাণু কালচার রয়েছে সেটা প্রতি কেজি বীজ শোধনের জন্য প্রয়োজন। তো আমাদের এক বিঘা যদি চাষ করতে চাই মুসুর, সেক্ষেত্রে একক পদ্ধতিতে করলে ছয় থেকে সাত কেজি, আর যদি পায়রা পদ্ধতিতে করি সাত থেকে আট কেজি লাগে। তো সেই পরিমাণ ডালটা আমাদের আগে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। তারপর ওই ভেজানো বীজটা শুকনো জায়গায় মোটামুটি যদি ছায়াতে আমরা দশ পনেরো মিনিট শুকিয়ে রাখি তাহলে ভালো ফল দেবে। এবং সেটা দুশো গ্রাম রাইজোবিয়াম কালচার তার সাথে প্রয়োজন মতো জল মিশিয়ে একটা লেই মতো বানিয়ে নিতে হয়। সেই লেইয়ের সাথে এক কেজি বীজ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে এবং বীজের উপরে দেখা যাবে একটা কালো আস্তরণ মতো পড়েছে এবং এইভাবে বাকি বীজও কিন্তু জীবাণু সার দ্বারা শোধন করাটা দরকার।
আর বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে যদি আমরা জীবাণু সারটা সংগ্রহ করি, সেক্ষেত্রে রাইজোবিয়ামের প্রয়োগ পদ্ধতিটা একটু অন্যরকম। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে আধা লিটার জলে যদি একশো গ্রাম চিটে গুড় পাওয়া যায়, সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আধা ঘন্টা ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই গুড়ের দ্রবণে আমরা আড়াইশো গ্রাম রাইজোবিয়াম জীবাণু সার মিশিয়ে ভালোভাবে নেড়ে যদি রাখতে পারি, সেক্ষেত্রে দশ কেজি যে ডাল বীজ পাচ্ছি সেটাকে শুকনো জায়গাতে আট থেকে দশ ঘন্টা শুকিয়ে নিতে হবে। তারপর ওই যে জীবাণু সার মাখানো বীজ ছায়াতে শুকাতে হবে এবং ছায়া শুকানোর সঙ্গে সঙ্গে কিন্তু এই বীজ জমিতে বপন করতে হবে। আর জমিতে বপন করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে কোনো অবস্থাতেই বীজ যেন সূর্যালোকের সংস্পর্শে না আসে। সেই কারণে আমরা বলে থাকি খুব ভোরে কিংবা সূর্যাস্তের পর রাইজোবিয়াম কালচার মাখানো যে বীজ সেটা জমিতে বপন করতে হয়। এবং বীজ জমিতে বপন করে যদি হালকা মই দিয়ে থাকতে পারি, তাহলে কিন্তু বীজগুলো জমির অল্প গভীরতায় সুন্দরভাবে রোপণ হয়ে যায় এবং সেটা সূর্যালোকের সংস্পর্শ ডাইরেক্টলি আসে না, আবার পাখিদের দ্বারাও নষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে না।
আচ্ছা মিস্টার ভট্টাচার্য, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে, যখন কোনো একজন কৃষক বন্ধু বীজ বপন করবেন এবং যখন ধরুন গাছ দাঁড়ানোর পর জমিতে অন্তর্বর্তীকালীন পরিচর্যার প্রয়োজন হয় এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়, সেটা কিভাবে করবেন একজন কৃষক বন্ধু? পাশাপাশি জলসেচ এবং আগাছা নিয়ন্ত্রণ কখন কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
মুসুরের জমিতে সাধারণত কোনো নিড়ানি দেওয়ার দরকার হয় না। ভালো ফসলের জন্য বীজ বোনার তিন সপ্তাহ পর একবার এবং ছয় সপ্তাহ পর আর একবার নিড়ানি দেওয়া যেতে পারে। তবে চাষে জলসেচের খুব একটা দরকার হয় না। শুধু বীজ বোনার সময় মাটিতে রস না থাকলে সেচ দিয়ে বীজ বুনতে হবে এবং বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ বড় হলে জমিতে রসের অবস্থা বুঝে প্রয়োজনে হালকা সেচ প্রয়োজন প্রয়োগ করতে হবে। জমিতে যাতে কোনো অবস্থাতেই জল না দাঁড়ায় সেটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। গাছ একটু বড় হলে যদি গাছের পাতা হলুদ হয়ে যায় তবে দুই শতাংশ ইউরিয়া মেশানো জল প্রতি লিটার জলে কুড়ি গ্রাম ইউরিয়া জমিতে স্প্রে করে দিতে হবে। এতে মুসুরের পাতা সতেজ হয়ে গাছ বেড়ে উঠবে। পঞ্চাশ শতাংশ ফুল আসার আগে দুই শতাংশ ডিএপি সার ফলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করতে হবে। ফুল আসার এবং ফল ধরার সময় একবার সেচ দিতে পারলে ভালো ফলন পাওয়া যায় মুসুর ডালের ক্ষেত্রে। এটা মনে রাখতে হবে যে অতিরিক্ত জলসেচ মুসুর ডালের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। আগাছা দমন করার জন্য বীজ বোনার চার দিন পর pendimethalin thirty E C zero point seven five থেকে দেড় কেজি সক্রিয় পদার্থ হেক্টর প্রতি অথবা pretilachlor thirty E C zero point five থেকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ KG প্রতি হেক্টর প্রয়োগ।